আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আরেকটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আগেও যদিও এটার ভিডিও দিছি, তো তারপরও এটা একটু বিস্তারিত কিছু আলোচনা করার জন্য চলে আসলাম। আসলে দেখেন এই স্টকগুলো আমাদের কাছ থেকে অনেক বাইরে কিনে নিয়ে যান, তো আলহামদুলিল্লাহ খুবই ধন্যবাদ। এগুলো আসলে কিনবেন না কেন, এগুলো মানে কী জন্য কিনবেন, কতগুলো উপকার এটাতে আছে দেখেন। আসলে এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই, আমি যদি বলি যে এই যে দেখতে পারতেছেন মোটরের যে আইসিগুলো, এই আইসিগুলো কিন্তু খুব সহজেই আপনি চেক করতে পারবেন। আমরা আমরা কিন্তু যখন এমনি নিজেরা যখন কাজ করতে যাই তখন কিন্তু অনেকগুলো সমস্যার মুশকিলে পড়ি আমরা। যেমন ধরেন যে অনেক সময় দেখা যায় আইসি, এই আইসিগুলো মিটারে ভালো দেখায়, আইসিগুলো মিটারে ভালো দেখালেও কিন্তু কি হয়, অনেক সময় আইসিগুলো খারাপ থাকে, কিন্তু মিটারে দেখাচ্ছে চেক করার পরে ভালো, কিন্তু আসলে আইসিগুলো কাজ করতেছে না। তো তখন কিন্তু মিটার আসলে ঠিকই দেখাচ্ছে, মিটারে যেটা প্রয়োজনীয় সেটা ঠিকই দেখাচ্ছে, কিন্তু আপনি আসলে এই এই মিটার দিয়ে যদি আপনি আইসিটা চেক দেন তাহলে কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট ভালো আর মন্দটা বুঝিয়ে দিবে আপনাকে, বা খারাপ আছে কিনা আর কি। তো সেক্ষেত্রে এই মিটারটা দিয়ে আপনি কিভাবে চেক করবেন, তো দেখতেই পারতেছেন এই যে এটা হচ্ছে গিয়া কন্ট্রোলার থেকে যে ফাইভ ভোল্টটা আসে সেটা চেক করার এই যে পোর্টটা আছে এটা হচ্ছে সেই পোর্টটা আর কি। তারপরে হচ্ছে আপনি মোটর চেক করার যে সেন্সরের যে পাঁচ পয়েন্টের পোর্টটা আছে এটা হচ্ছে সেই পোর্টটা। আপনি এটা দিয়ে সরাসরি খালি জাস্ট আপনি মোটরের যে সেন্সরের পজিশনটা আছে এটা এখানে ঢোকায় দেওয়ার পরে আপনি জাস্ট খালি মোটরটা এভাবে হাত দিয়ে ঘোরাবেন। হ্যাঁ, মোটরটা এভাবে হাত দিয়ে ঘোরালেই আমি যদি একটু দেখাই আপনাদেরকে সহজেই, এই যে এখানে দেখতেছেন এ লেখা আছে, তারপরে দেখেন বি লেখা আছে, সি লেখা আছে, এই সিগন্যালগুলো জ্বলে উঠবে। আমি কিন্তু আমার আগের ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু আগের ভিডিওতে এই বিস্তারিতগুলো আমার সম্পূর্ণ দেওয়া আছে, কিভাবে সিগন্যাল কাজ করে, কিভাবে সম্পূর্ণ কাজ করে। তো এইভাবে জ্বলে উঠবে। যদি কোনোটা খারাপ থাকে এক সাইডে, যেমন ধরে একটা গ্রাউন্ডের কোনো একটা গ্রাউন্ডের যদি তার খারাপ থাকে, যেমন বি অথবা এ এরকম সি, যে কোনো একটা খারাপ থাকলে কিন্তু সেটাই জ্বলবে না, মানে সিগন্যাল দিবে না, সিগন্যাল বারবার এরকম করবে। তো এটা হচ্ছে চেক করার সিস্টেম। তারপরে দেখেন এই যে আরও একটা, এই যে এটা হচ্ছে কি পিক আপের কালেকশন, দেখেন কালো, তারপরে সবুজ, লাল। এটা হচ্ছে আপনি পিক আপের তিনটা তার খালি এখানে দিয়ে দিবেন, তারপরে আপনি হচ্ছে এই পিক আপটা গোড়ান দিবেন, দেখবেন যে হচ্ছে এখানে একটা সিগন্যাল জ্বলে উঠবে, এই সিগন্যালটা জ্বলে উঠবে। এটা যদি না জ্বলে তাহলে বুঝতে হবে যে সিগন্যালটা পিক আপটা আসলে খারাপ। তারপরে আপনি হচ্ছে এই যে এটা দিয়ে হচ্ছে আপনি মোটরের কয়েল শর্ট আছে কিনা এটা চেক দিতে পারবেন, কন্ট্রোলারের ফাইভ ভোল্টটা ঠিক আছে কিনা এটা ফলো করতে পারবেন। এইভাবে কিন্তু আপনি এই ডিভাইসটি দিয়ে কাজ করতে পারবেন। এই ডিভাইসে কিন্তু আলাদা কোনো ভোল্টেজ লাগে না। অনেকেই মনে করবেন যে হয়তো বা বেশি ভোল্টেজ গেলে আসলে নষ্ট হয়ে যাবে কিনা, এই ডিভাইসের কোনো আলাদা ভোল্টেজ লাগে না।
জাস্ট খালি আপনি একটা নাইন ভোল্ট ব্যাটারি এর ভিতরে ঢোকায় দিবেন। আপনার হচ্ছে এই যে এখানে চারটা নাট আছে, চারটা নাট খুলে আপনি ডিভাইসটার মধ্যে নাইন ভোল্টটা ঢোকায় দিবেন। নাইন ভোল্টটা ঢোকায় দিলে এটা কিন্তু আপনার প্রায় একটা ব্যাটারি দিয়ে প্রায় বছর, দেড় বছর, দুই বছর চলে যাবে। তারপরে যেখানে সুইচটা আছে সুইচটা আপনি অপন করবেন। এটা অপন করলে এখানে পাওয়ার বাতিটা দেখাবে, এই যেটা পাওয়ার বাতি। তো এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু এই ডিভাইসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশেই আপনার হচ্ছে মিনিমাম সর্বোচ্চ একশো টাকা বা দেড়শো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি এই ডিভাইসগুলো পেয়ে যাবেন। দেড়শো টাকা না দিলেও চলবে, যদি মনে করেন যে নিরাপত্তার ঝুঁকি আছে, টাকা মিস হয়ে যেতে পারে, অনেক সময় অনলাইনে আপনারা প্রতারিত হন, তাহলে সর্বোচ্চ দেখা গেছে যে আপনি একশো টাকা অ্যাডভান্স করলেই এই ডিভাইসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। বাকি টাকা আপনি হচ্ছে মাল হাতে পায়ে পরে দিবেন। অনেক সময় আমরা অনেক অনেক অনলাইনের প্রতারক ভাইরা হয়তো বা ব্যবসা করে থাকে যে অনেকে টাকা সব পেমেন্ট চেয়ে ফেলে। আমরা কিন্তু এরকম কখনোই চাই না। আমরা সব সময় কুরিয়ারের যে খরচটা আছে এটা আমরা আগে নেওয়ার চেষ্টা করি। অনেক সময় অনেক ভাইয়েরা আছে যে মাল নিতে চায় না, তাদের জন্য মানে আমরা একটু বিভ্রান্তি হই, যার জন্য কুরিয়ারের মিনিমাম চার্জটা আমরা নিয়ে থাকি আর কি। তো হয়তো বা আশা করি কিছু ধারণা দিতে পারছি। এটা সম্পূর্ণ ভিডিও কিভাবে একবারে লাইভ কাজ করে সেটা যদি আপনারা দেখতে চান, আমার চ্যানেলে নিচে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ফলো করে দেখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমাদের কাছে অসংখ্য মালামাল আছে, যদি আপনারা চান এগুলো নিতে পারবেন। স্টক খুবই সীমিত। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।